তো হ্যালো গাইস, আজকে একটি নতুন অফার নিয়ে আসলাম যেখানে আপনারা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এখানে কাজটি হচ্ছে ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খোলা এবং তা বিক্রি করা। একটা ইনস্টাগ্রাম কত টাকা তা আপনাদের লাইভ প্রুফ দেখাই দিব এবং ইনকাম করে টাকা লাইভ প্রুফ উইথড্র করে দেখাবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। সাইটের লিঙ্ক ফার্স্ট কমেন্ট চেক।
পাচ্ছেন প্রতিটা অ্যাকাউন্টের মূল্য 3 থেকে 10 টাকা। দাম কখনো বাড়ে আবার কখনো কমে। তো এখানে সাইট লিঙ্কটি পেয়ে যাবেন, লিঙ্কটা ওপেন করবেন। লিঙ্কটা ওপেন করলে আপনি এখানে দেখতে পাবেন স্টার্ট আর্নিং ফর ফ্রি, এটার ওপর ক্লিক করবেন। এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে বলবে। তো এখানে আমি আমার ইউজার নেম, ইমেল, পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আর একটা কথা, এখানে ইউজার নেম আর পাসওয়ার্ড যেন একই না হয়, দুইটাই আলাদা দিবেন। তো এসব দেওয়া হয়ে গেলে তারপর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে আপনি যেই মেইলটা দিয়েছিলেন সেই মেইলে একটা কনফার্মেশন মেইল যাবে। মেইলটা ওপেন করলে আপনারা এখানে অ্যাক্টিভেট অ্যাকাউন্ট নামে একটা বাটন পেয়ে যাবেন। তো এখানে অ্যাক্টিভেট অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট করা হয়ে যাবে। এখানে আমাদের কাজ মূলত নিচেরটা। তো নিচের কাজটা করার জন্য আমাদের প্রথমে টাস্কটা কমপ্লিট করতে হবে। এখানে কমপ্লিট টাস্কে ক্লিক করবেন। এখানে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আপনার টেলিগ্রাম আইডিটা সাবমিট করলে আপনাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদের টেলিগ্রাম আইডিটা কোথায় পাবেন? তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ওপেন বোর্ড, এখানে ওপেন বোর্ডে ক্লিক করবেন। ওপেন বোর্ডে ক্লিক করলে আপনাকে টেলিগ্রামে নিয়ে যাবে, সেখানে আপনার আইডিটা পেয়ে যাবেন। এটার উপর ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপর ব্যাকে আসবেন, এরপর সাবস্ক্রাইব টু চ্যানেলে ক্লিক করবেন, তাদের চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো জয়েন হওয়ার পর আবার ব্যাকে আসবেন, তারপর আপনার আইডিটা যেটা কপি করেছিলেন ওটা এখানে পেস্ট করে দেবেন। তারপর নিচে চেক সাবস্ক্রিপশনে ক্লিক করবেন, সাথে সাথেই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এখন থেকে আপনারা ইনস্টাগ্রামে কাজটা করতে পারবেন। তো এখানে প্রতিটা অ্যাকাউন্টের মূল্য $0.02, যা বাংলা টাকায় 3 টাকা। কয়েকদিন আগে এখানে প্রতিটা অ্যাকাউন্টের মূল্য এখানে 8 টাকা করে দিচ্ছিল, তো এটা আবারও বাড়তে পারে। তো এখন 3 টাকা হলো। এখানে কাজ অনেক সহজ এবং তাড়াতাড়ি করা যায়। 2 মিনিটের মধ্যে আপনারা একটা করে অ্যাকাউন্ট করতে পারবেন। তো অ্যাকাউন্ট করার জন্য এখানে টাস্কের উপর ক্লিক করবেন। এখানে কাজ করার আগে আপনাকে প্লে স্টোর থেকে ইনস্টাগ্রাম লাইট অ্যাপটা ইনস্টল করতে হবে। আমার অলরেডি ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে তারপর এখানে আবার স্টার্টে ক্লিক করবেন। এখানে অ্যাকাউন্ট করার জন্য ওরাই আপনাকে জিমেল, পাসওয়ার্ড, ইউজার নেম দিয়ে দিবে। আপনাকে শুধু এগুলো ইউজ করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দিতে হবে। তো আপনারা ইনস্টাগ্রাম অ্যাপটা ওপেন করবেন। এখানে নিচে দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ উইথ জিমেল, এখানে ক্লিক করবেন। অ্যাকাউন্ট করার জন্য ওরা যে জিমেলটা দিছে ওটা এখানে কপি করে পেস্ট করে দিতে হবে। তো আবার সাইটের মধ্যে আসবেন, তারপর এখানে জিমেলটা কপি করে নেবেন। তারপর জিমেলটা এখানে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো জিমেলে একটা কোড যাবে, তো কোডটা কোথায় যাবেন? তো আবার সাইটের মধ্যে আসবেন, তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন সেন্ড the email, তো এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটু ওয়েট করবেন। এখানে একটু ওয়েট করলে ওরাই আপনাকে কোডটা দিয়ে দিবে।
তো দেখেন কোডটা চলে আসছে। তো কোডটা কপি করে নেবেন। তো কপি করে এখানে পেস্ট করে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে আপনাকে একটা নাম দিতে হবে। তো আপনি যে কোনো নাম দিতে পারেন, ABCD যা ইচ্ছে। তো তারপর এখানে পাসওয়ার্ড দিবেন। তো ওরা যেই পাসওয়ার্ডটা দিছে সেটা এখানে কপি করে পেস্ট করে দিবেন। তো আমি পাসওয়ার্ডটা কপি করে এখানে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনার বার্থডে সিলেক্ট করতে বলবে। তো আপনারা 2010 সালের এদিকে যে কোনো একটা সাল দিয়ে দিবেন। তারপর নেক্সটে যাবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন চেঞ্জ ইউজার নেম, এখানে ক্লিক করবেন। এখানে একটা ইউজার নেম দিতে বলবে। তো ইউজার নেমটা কিন্তু ওরা সাইটে দিয়ে দিছে, তো ওটা সাইট থেকে কপি করে এখানে দিয়ে দিব। এখানে লগ ইনের জায়গায় যেটা আছে এটা হচ্ছে ইউজার নেম, এটা ওখানে দিতে হবে। ইউজার নেমটা এখানে পেস্ট করে নেক্সটে ক্লিক করছি। তারপর আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তারপর আপনার এখানে যা যা চাইবে সব কিছু স্কিপ করে দিবেন। তারপর এখানে নিচে একটা প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর ডান পাশে উপরে একটা থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর এখানে সেটিংয়ে ক্লিক করে অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। তারপর এখানে নিচে সিকিউরিটি অ্যান্ড পাসওয়ার্ড যেটা আছে এটার ভিতরে যাবেন। তারপর এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশনে ক্লিক করব। তারপর আবার এখানে ক্লিক করব। এরপর অথেন্টিকেটর অ্যাপ যেটা আছে এটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে কপি কেতে ক্লিক করে কিটা কপি করে নিব। তারপর নেক্সটে ক্লিক করব। এরপর আবার সাইটে আসবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রসেস টু 2FA, এখানে ক্লিক করব। যে কিটা কপি করে আনলাম ওটা এখানে পেস্ট করে দিব। তারপর এখানে গেট ওটিপিতে ক্লিক করব। নিচে আমাদের ওটিপি কোডটা দিয়ে দিবে, তো সেটা আমরা কপি করে নেব। এটা কপি করে আবার ইনস্টাগ্রামে আসব। এখানে ওটিপিটা দিয়ে নেক্সটে ক্লিক করব। এখানে একটু ওয়েট করলে আমাদের টু ফ্যাক্টরটা অন হয়ে যাবে। তো এখন ডানে ক্লিক করব। তো আমাদের অ্যাকাউন্ট করা কমপ্লিট। এখন আবার সাইটে এসে এটা কনফার্ম করে দেব। এখানে সাবমিট ফাইনাল রিপোর্টে ক্লিক করব। তো আমাদের একটা অ্যাকাউন্ট করা কমপ্লিট। এইভাবে আপনারা আনলিমিটেড অ্যাকাউন্ট করতে পারবেন। আপনারা নিজেরা একটা অ্যাকাউন্ট খুলতে পারলে বাকি অ্যাকাউন্টগুলো 1 থেকে 2 মিনিটের মধ্যে করতে পারবেন। আবার নতুন অ্যাকাউন্ট করার জন্য প্রথম থেকে যেভাবে দেখাই দিছি সেমভাবে কাজ করবেন। এখন নতুনভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য ইনস্টাগ্রামে আসবেন। এখানে আপনার প্রোফাইলে আসবেন। তারপর এখানে উপরে যে একটা অ্যারো বাটন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সব অ্যাকাউন্ট দেখতে পারবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাকে ইউজার নেম দিতে বলবে। এখন অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে এক্সট্রা কোনো নাম বা বার্থডে দিতে হবে না, ওরা যে ইনফরমেশনগুলো দিচ্ছে সেগুলো দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখন আসি উইথড্র কীভাবে করবেন। এখানে আপনারা দুইভাবে উইথড্র করতে পারবেন, একটা হচ্ছে TRX এর মাধ্যমে আর একটা হচ্ছে পেয়ারের মাধ্যমে। আপনারা যদি TRX এর মাধ্যমে উইথড্র করতে চান তাহলে আপনাদের মিনিমাম $10 লাগবে। আর যদি আপনার পেয়ার অ্যাকাউন্টের মাধ্যমে উইথড্র করতে চান তাহলে আপনার মিনিমাম $1 হলেই আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। আর এখান থেকে আপনারা 100% পেমেন্ট পাবেন। পেমেন্ট নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না। নেক্সট ভিডিওতে আমি দেখাই দিব কীভাবে উইথড্র করতে হয়, আমি লাইভে উইথড্র করে দেখাবো। তো এখন সবাই আনলিমিটেড কাজ করতে পারেন। আর এমন নতুন নতুন অফার পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।